ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটতে না কাটতেই এবার বাংলা জুড়ে কিন্তু শুরু হতে চলেছে প্রাক বর্ষার বৃষ্টিপাত। এর সাথেই ঝাড়খণ্ড ও বিহার সংলগ্ন অঞ্চলে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এর ফলে আজ থেকে আগামী 5 দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জায়গা জুড়ে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আমরা আজকে জেনে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রাক বর্ষার অতি ভারী বৃষ্টিপাতের জেরে কোথায় কোথায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর আপনার জেলায় বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে কিনা তা আমাদেরকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা যদি আজকের আবহাওয়া রিপোর্ট দেখি তাহলে আজ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। শুধু আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু খড়গপুর, তার পাশাপাশি চাকুলিয়া এইসব অঞ্চলে রয়েছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া দক্ষিণবঙ্গের ওপরের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। এখন যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ারে রয়েছে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ধূপগুড়িতে রয়েছে হালকা বৃষ্টিপাত এবং ওপরের দিকে কার্শিয়াং ও দার্জিলিংয়েও কিন্তু রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত আজকের জন্য। এখন আমরা দেখে নেব যে আজ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি আজ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে নজর রাখি তাহলে কিন্তু কলাপাড়া, চিট্টগং, মহেশখালী, বরিশাল, খুলনা এইসব অঞ্চলে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। এবং ওপরের দিকে দেখা যাচ্ছে আজ কিন্তু কুমিল্লা, তার পাশাপাশি আগরতলা, আমবাসা, তারই পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, এছাড়াও লক্ষাই, কিশোরগঞ্জ এইসব জায়গাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে দেখা যাচ্ছে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং আগরতলাতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের আশেপাশের যেসব অঞ্চলগুলি রয়েছে যেমন টাঙ্গাইল, তার পাশাপাশি কালিহাটি এবং এরই সাথে সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল, মদনের কিছু কিছু অঞ্চল, তারই পাশাপাশি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া এইসব অঞ্চলে কিন্তু রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আজ শিলংয়ের কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, আমরা তো আজকের আবহাওয়া রিপোর্ট দেখে নিলাম, তাহলে এখন দেখে নিচ্ছি যে কাল কোন কোন জায়গায় আবহাওয়া ঠিক কীরকম থাকবে, কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আবহাওয়া রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে কালও কিন্তু দক্ষিণবঙ্গের কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আকাশ পরিষ্কার থাকার কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কিন্তু 40 ডিগ্রির ঘরে পৌঁছে যেতে পারে। এর সাথেই কাল যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে মহেশখালী, চিট্টগং, কুমিল্লা এইসব অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে পারে। তারই পাশাপাশি ওপরের দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং এইসব অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ওপরের দিকে রংপুর, কালাই, তুরা এইসব অঞ্চলে রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আমরা সবথেকে ওপরের দিকে লক্ষ্য করলে গোলপাড়া ও গুয়াহাটির বিস্তীর্ণ অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে ধুবড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। বর্তমানে ওপরের জেলাগুলিতে যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিপাত। আবহাওয়াবিদরা জানিয়েছেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এবছরের বর্ষা কিন্তু প্রবেশ করে গিয়েছে, যার ফলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ভারী বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এছাড়াও আগামী 48 ঘন্টার মধ্যে কেরলে কিন্তু বর্ষা প্রবেশ করবে এবং তার পরবর্তী মুহূর্তেই অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহেই কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতেই বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবছর আবহাওয়াবিদদের ধারণা যে জুন মাসের মধ্যেই কিন্তু লা নিনার প্রভাব দেখা যাবে, যার ফলে অতি ভারী বর্ষার জেরে সমগ্র বাংলা জুড়ে হতে পারে বন্যার পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, আমরা যদি জুন মাসের 1 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে জুনের প্রথম দিন থেকেই কিন্তু সমগ্র বাংলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টিপাত এখন থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাংলার সমস্ত অঞ্চল জুড়েই। আবহাওয়াবিদদের আশঙ্কা এই বৃষ্টিপাত কিন্তু জুন মাসের 1 তারিখ থেকে আগামী 4 থেকে 5 দিন পর্যন্ত বজায় থাকতে পারে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।